আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, উদ্ভাস উন্মেষের আঙিনায় তোমাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা engineering admission প্রোগ্রাম দুই হাজার চব্বিশের Course Plan নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তো তোমাদের জন্য কিন্তু আমাদের পক্ষ থেকে অফলাইন, অনলাইন, কম্বো ব্যাচ তিনভাবেই ভর্তি হওয়ার সুযোগ থাকছে। তুমি যদি উদ্ভাস উন্মেষের সমস্ত সার্ভিস Admission প্রোগ্রাম রিলেটেড অফলাইনে এনজয় করতে চাও তাহলে তোমার জন্য হচ্ছে অফলাইন ব্যাচ, আর অফলাইন ব্যাচের সাথে কিন্তু অনলাইন ফ্রি থাকছেই। আর তুমি যদি শুধুমাত্র অনলাইনে উদ্ভাস উন্মেষের যে ক্লাসগুলো, পরীক্ষাগুলো সেগুলো পার্টিসিপেট করতে চাও তাহলে অনলাইন ব্যাচ। আর তুমি যদি অনলাইনে ক্লাস করে অফলাইনে এক্সাম দিতে চাও এবং ব্রাঞ্চ থেকে প্রিন্টেড ম্যাটেরিয়ালস কালেক্ট করতে চাও তাহলে তোমার জন্য হচ্ছে কম্বো ব্যাচ। তো চলো আমরা তাহলে দেখে নিই তোমাদের জন্য কোন কোন কোর্স আছে। ইঞ্জিনিয়ারিং কোর্সের আন্ডারে দেখো কোর্সসমূহ হচ্ছে মূল কোর্স যেটা সেটা ইঞ্জিনিয়ারিং ফুল কোর্স, তারপর বিকল্প অপশন এক হিসেবে থাকছে উন্মেষ বায়োলজি কোর্স এবং বিকল্প অপশন দুই হিসেবে থাকছে আর্কিটেকচার কোর্স। অর্থাৎ যাদের কোর প্রিপারেশন বা টার্গেট থাকবে ইঞ্জিনিয়ারিং কেন্দ্রিক, ধরো BUET, সিকেরুয়েট, এমআইএসটি, আইইউটি, বুটেক্স এগুলো টার্গেট করে, তাদের জন্য তো ইঞ্জিনিয়ারিং ফুল কোর্স। পাশাপাশি তুমি যদি বিভিন্ন ভর্তি পরীক্ষায় যেখানে বায়োলজি লাগে, যেমন ধরো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক ইউনিট বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সায়েন্সের ইউনিটগুলো, সেটার জন্য হচ্ছে উন্মেষের বায়োলজি কোর্সটা নিয়ে নিতে পারো। পাশাপাশি তুমি যে মেডিকেলে ভর্তি পরীক্ষা সেখানেও পার্টিসিপেট করতে পারবা। আর যেসব ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং মেইন পরীক্ষার পাশাপাশি আর্কিটেকচারের আলাদা ডিপার্টমেন্ট আছে এবং আর্কিটেকচারের জন্য আলাদা এক্সাম দেওয়া লাগে, সেটার জন্য আর্কিটেকচার কোর্স। তাহলে দেখো আমাদের ইঞ্জিনিয়ারিং ফুল কোর্সে তোমাদের জন্য অফলাইন ক্লাস থাকবে সর্বমোট চল্লিশটা, যেটা আমাদের একদম ঢাকা থেকে সেন্ট্রাল টিচার দ্বারা পরিচালিত হবে। অর্থাৎ সারা দেশে যে কোনো ব্রাঞ্চে তুমি ভর্তি হও না কেন সবখানে একই মানসম্পন্ন ক্লাস নিশ্চিত করা হবে। তারপর যদি আমরা যাই ম্যারাথন লাইভ ক্লাস, টোটাল থাকবে হচ্ছে আশিটা। অর্থাৎ যেহেতু আমাদের এখানে অফলাইনের সাথে অনলাইন ফ্রি থাকছেই, তাই তুমি অফলাইনে যেমন চল্লিশটা ম্যারাথন ক্লাস পাচ্ছ, তার উপরেই কিন্তু অনলাইনে আবার আশিটা ম্যারাথন লাইভ ক্লাস পাচ্ছ। আমাদের এখানে দেখো ক্লাসগুলো এই প্যাটার্নে তোমাদের নেওয়া হবে। অর্থাৎ দেখো অফলাইন ক্লাস, যেমন ধরো ফিজিক্স ওয়ান, ফিজিক্সের যে প্রথম লেকচারটা পি ওয়ান এভাবে বলা হয়, ফিজিক্স ওয়ান, তারপর কেমিস্ট্রির প্রথম লেকচার সি ওয়ান, ম্যাথের প্রথম লেকচার এম ওয়ান। অফলাইনে যেই কয়টা লেকচার হবে প্রত্যেকটার কিন্তু দুইটা পার্ট করে ডাবল লেকচার হবে তোমার ম্যারাথন লাইভ ক্লাসে। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি পি ওয়ানের পার্ট ওয়ান, পার্ট টু, ঠিক একইভাবে সি ওয়ানের পার্ট ওয়ান, পার্ট টু এবং এম ওয়ানের part one, part two. So এভাবে অফলাইন ক্লাস চল্লিশটা এবং ম্যারাথন লাইভ ক্লাস আশিটা। এছাড়াও তোমাদের জন্য থাকবে প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস সর্বমোট দুইশো উনআশিটা এবং প্র্যাকটিস কুইজ দুইশো উনত্রিশটা। তোমরা যারা বেসিক কনসেপ্ট ক্লিয়ার করে বিগত বছরে বিভিন্ন ভর্তি পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে সেগুলোর উপর দক্ষতা অর্জন করতে চাও তাদের জন্য কিন্তু হচ্ছে এই প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাসগুলো। অর্থাৎ তোমাদের যদি কোনো একাডেমিক গ্যাপ থেকে থাকে বা কোনো একটা টপিকে যদি কনসেপ্ট উইক থাকে তাহলে তুমি কিন্তু সেখান থেকে এই প্রশ্ন ব্যাংক মাস্টার ক্লাস দেখে সেগুলো কভার করে নিতে পারবে। পাশাপাশি বিগত বছরের প্রশ্ন সম্পর্কেও কিন্তু ভালো একটা ধারণা হয়ে যাবে, কারণ দেখো এখানে প্রত্যেকটা ক্লাসে প্রিভিয়াস কোয়েশ্চেন অ্যানালাইসিস করা হয়, অর্থাৎ কোন বছরে কোন ইউনিভার্সিটিতে কতটা প্রশ্ন আসছে, কোন টপিক থেকে আসছে, কোন টাইপ থেকে আসছে সেটা। তারপর হচ্ছে বেসিক কনসেপ্টগুলো রিভিউ করে নেওয়া হয় এবং সর্বশেষ হচ্ছে প্রিভিয়াস কোয়েশ্চেন সলভ করা হয়।
তারপর আমরা আসি হচ্ছে অফলাইন এক্সাম সমূহে। অফলাইনে দেখো তুমি এখানে ডেইলি এক্সাম চল্লিশটা দিতে পারবা, অর্থাৎ চল্লিশটা যে লাইভ ক্লাস থাকবে অর্থাৎ অফলাইন ক্লাস থাকবে, এই অফলাইন ক্লাসের সাথে চল্লিশটা এক্সাম, আগের দিনের ক্লাসের উপর পরের দিন ডেইলি এক্সাম থাকবে। তারপর দেখো উইকলি এক্সাম বারোটা, এখানে তোমাদের বারো সপ্তাহে যেহেতু সিলেবাসটা কভার করা হবে, প্রত্যেক উইকের শেষে কিন্তু উইকলি এক্সাম নেওয়া হয়, অর্থাৎ প্রত্যেক উইকে তোমাদের রুটিনে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের একটা করে ক্লাস থাকবে এবং সেই ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এক উইকে যা পড়ানো হয়েছে সেটার উপর থাকবে এই উইকলি এক্সাম বারোটা, বারো উইকের জন্য বারোটা। তারপর পেপার ফাইনাল এক্সাম হচ্ছে ছয়টা। তোমাদের যেহেতু সর্বমোট ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নেওয়ার জন্য ছয়টা পেপার থাকে, physics first, physics second, chemistry first, chemistry second, math first, math second. So এই ছয়টা পেপারের উপর ছয়টা paper final exam, subject final exam অর্থাৎ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ তিনটা জন্য আলাদা তিনটা subject final exam, combined paper final exam দুইটা, এখানে প্রত্যেকটা ফার্স্ট পেপার আর প্রত্যেকটা সেকেন্ড পেপার আলাদা করে, যেমন কম্বাইন্ড পেপার ফাইনাল একটা এক্সাম হবে, সবগুলোর first paper physics chemistry math first paper মিলে একটা, আবার physics chemistry math second paper মিলে আরেকটা। তারপর ফাইনাল মডেল টেস্ট দশটা, এখানে হচ্ছে একদম কম্বাইন্ড ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ সব কিছু মিলে একসাথে তোমাদের এই ফাইনাল মডেল টেস্টগুলো নেওয়া হবে, অর্থাৎ সবগুলোর উপর একসাথে এতদিন যা যা পড়ানো হয়ে গিয়েছে সবগুলো পড়ানো শেষ হয়ে যাওয়ার পর একসাথে পরীক্ষাগুলো হবে। তারপর হচ্ছে স্পেশাল মডেল টেস্ট দশটা, বিভিন্ন ভর্তি পরীক্ষার আগে ধরো BUET প্রিলি, BUET রিটেন, তারপর সিকে রুয়েট, এমআইএসটি, আইইউটি, বুটেক্স, এই ভর্তি পরীক্ষাগুলোর আগে কিন্তু এই স্পেশাল মডেল টেস্টগুলো ওই ভর্তি পরীক্ষার কোয়েশ্চেন প্যাটার্ন অনুসারে নেওয়া হবে। তারপর আমরা আসি হচ্ছে অনলাইন এক্সাম সমূহ। অফলাইন এক্সামের পাশাপাশি কিন্তু তোমাদের জন্য অনলাইন এক্সামও থাকবে। এখানে যেহেতু অনলাইনে ম্যারাথন লাইভ ক্লাস আশিটা, তাই ডেইলি লাইভ এক্সামও থাকবে হচ্ছে আশিটা, ঠিক একই রকম অফলাইনের প্যাটার্নের মতো আগের দিনের ক্লাসের উপর পরের দিন যে এক্সাম সেটা। তারপর দেখো উইকলি এক্সাম বারোটা, অর্থাৎ তোমরা যেমন উইকলি এক্সামগুলো বারোটা অফলাইনে দিতে পারবা, ঠিক একইভাবে বারোটা অনলাইনেও দিতে পারবা। পেপার ফাইনাল এক্সাম ছয়টা, সাবজেক্ট ফাইনাল এক্সাম তিনটা, কম্বাইন্ড পেপার ফাইনাল এক্সাম দুইটা, ফাইনাল মডেল টেস্ট দশটা এবং স্পেশাল মডেল টেস্ট দশটা। এছাড়াও প্র্যাকটিস এক্সাম হিসেবে পঁচানব্বইটা এক্সাম থাকবে। তোমার যদি কোনো এক্সাম মিস হয়ে যায় লাইভ এক্সাম দিতে, তাহলে তুমি কিন্তু পরবর্তীতে admission test এর আগে যে কোনো সময় কিন্তু এই প্র্যাকটিস এক্সামগুলো দিতে পারবে। এবার আসি আমরা স্টাডি ম্যাটেরিয়ালস। আমরা এখানে দেখতে পাচ্ছি সর্বমোট তেত্রিশটা তুমি প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়ালসগুলো কালেক্ট করে নিতে পারবে ভর্তি হওয়ার সাথে সাথেই। তাহলে খেয়াল করো, ইঞ্জিনিয়ারিং মাস্টার প্রশ্ন ব্যাংক একটা, এখানে কিন্তু বিগত বছরের যেই প্রশ্নগুলো সেগুলো চ্যাপ্টার ওয়াইজ এবং টাইপ ওয়াইজ আলাদা আলাদা করে সাজানো হয়েছে, প্রত্যেকটার আগে অ্যানালাইসিস দেওয়া আছে, বেসিক কনসেপ্ট রিভিউ করা আছে এবং যেখানে যেখানে প্রয়োজনীয় সতর্কতা, টিপস বা ফর্মুলা অ্যাড করা প্রয়োজন সেগুলো অ্যাড করা হয়েছে। এবং এই ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংকের উপরেই কিন্তু, অর্থাৎ যেটাকে আমরা এবার মাস্টার প্রশ্ন ব্যাংক বলছি, সেটার উপরেই কিন্তু আমাদের মাস্টার ক্লাসগুলো হচ্ছে রেকর্ড করা আছে, যাতে তুমি মাস্টার প্রশ্ন ব্যাংক থেকে কোয়েশ্চেনগুলো সলভ করতে পারো। পাশাপাশি যদি তোমার কোনোখানে সমস্যা হয় বা যেটা বললাম যে বেসিক কনসেপ্ট রিভিউ করার প্রয়োজন হয়, তাহলে তুমি মাস্টার ক্লাস থেকে দেখে নিতে পারবে। ওকে, তারপর দেখো বিষয়ভিত্তিক কনসেপ্ট বুক থাকবে ষাটটা। এখানে হচ্ছে ফিজিক্সের জন্য দুইটা, কেমিস্ট্রির জন্য দুইটা, ম্যাথের জন্য দুইটা, অর্থাৎ দুই পেপারের জন্য দুইটা করে, আর সাথে থাকবে ইংলিশ। যেহেতু কিছু কিছু জায়গায় ভর্তি পরীক্ষায় এই তিনটা সাবজেক্টের পাশাপাশি ইংলিশেরও প্রিপারেশন নেওয়ার প্রয়োজন হয়, তাই এখানে ইংলিশও থাকবে। ক্লাসের ক্ষেত্রেও কিন্তু সেম, তোমাদের যেই চল্লিশটা অফলাইন ক্লাস থাকবে আর আশিটা ম্যারাথন লাইভ ক্লাস থাকবে, সেখানে কিন্তু ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের পাশাপাশি ইংলিশের জন্য প্রিপারেশন নেওয়ানো হবে।
তারপর দেখো বিষয়ভিত্তিক Practise Book ছয়টা, অর্থাৎ এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ প্রত্যেকটা দুই পেপারের জন্য দুইটা করে তিন দুগুণে ছয়টা। তারপর হচ্ছে BUET প্রিলি প্রশ্ন ব্যাংক উইথ মডেল টেস্ট একটা বই, অর্থাৎ এখানে হচ্ছে BUET এর প্রিলির প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো, কালেক্টেড প্রশ্নগুলো সেগুলো থাকবে এবং পাশাপাশি এখানে মডেল টেস্টও কিন্তু থাকবে। একই বইতে প্রিভিয়াস কোয়েশ্চেন, পাশাপাশি তোমার প্র্যাকটিসের জন্য আমাদের পক্ষ থেকে BUET প্রিলি স্ট্যান্ডার্ড কিছু মডেল টেস্ট তৈরি করে দেওয়া থাকবে। বাকি সবগুলো মডেল টেস্ট বই যে তুমি দেখতে পাচ্ছ Question Bank এর সাথে প্যাটার্ন কিন্তু একই রকম। যেমন খেয়াল করো BUET রিটেন প্রশ্ন ব্যাংক উইথ মডেল টেস্ট, অর্থাৎ এখানে রিটেন প্রিভিয়াস ইয়ারের যে কোয়েশ্চেন সেগুলো তো ইয়ার ওয়াইজ সাজানো থাকবেই এবং পাশাপাশি মডেল টেস্টও থাকবে বইয়ের লাস্ট অংশে। তারপর সিকিউর প্রশ্ন ব্যাংক উইথ মডেল টেস্ট একটি, ওই যে একই প্যাটার্ন। তারপর আইইউটি প্রশ্ন ব্যাংক উইথ মডেল টেস্ট একটি, বুটেক্স প্রশ্ন ব্যাংক উইথ মডেল টেস্ট একটি, ঢাবি ক প্রশ্ন ব্যাংক উইথ মডেল টেস্ট একটি, উইকলি সলিউশন বুক বারোটা। এই যে বারোটা উইকলি এক্সাম হবে, প্রত্যেকটা উইকলি এক্সামের যেই সলিউশন কোয়েশ্চেনগুলো, অর্থাৎ যেই কোয়েশ্চেনগুলো তুমি পারোনি সেগুলোর উত্তর যেন দেখে নিতে পারো বা স্কিপ করেছো বা ভুল হয়েছে, সেগুলো তুমি এই সলিউশন বুক থেকেই পাবে। তারপর খেয়াল করো ইঞ্জিনিয়ারিং ফাইনাল সলিউশন বুক একটি, তোমাদের যে ফাইনাল মডেল টেস্টগুলো হয়ে যাবে সেগুলোর উপর কম্বাইন্ড একটা ফাইনাল সলিউশন বুক দেওয়া হবে। আরেকটা কথা না বললেই না, খেয়াল করো ইঞ্জিনিয়ারিং মাস্টার প্রশ্ন ব্যাংক যেটা, এটা কিন্তু সাজানো থাকে হচ্ছে chapter wise and topic wise, এবং এখানে যে ইনস্টিটিউট ওয়াইজ আলাদা যে কোয়েশ্চেন ব্যাংকগুলো এগুলো সাজানো থাকে হচ্ছে ইয়ার ওয়াইজ, অর্থাৎ প্রত্যেকটা ইয়ারের কোয়েশ্চেন আলাদা। এবার আমরা চলে আসি হচ্ছে উন্মেষের বায়োলজি কোর্স, যেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং যে মূল কোর্সটা সেটার পাশাপাশি একটা বিকল্প অপশান, যেটা বললাম শুরুতেই। তোমরা যদি ইঞ্জিনিয়ারিং টার্গেটের পাশাপাশি বিকল্প অপশান হিসেবে ঢাকা ভার্সিটিতে তুমি বায়োলজি আনসার করতে চাও বা বায়োলজির প্রিপারেশনটা নিয়ে রাখতে চাও অন্য যে কোনো ভর্তি পরীক্ষার জন্য, তাহলে কিন্তু এই উন্মেষ বায়োলজি কোর্সটা তুমি সাথে নিতে পারো। খেয়াল করো এখানে ক্লাস পরীক্ষা যদি আমরা আসি, অফলাইন ক্লাস থাকবে দশটা এবং marathon class class live class থাকবে বিশটা। ওই যে আগের মতোই প্যাটার্ন, অফলাইনে যেই কয়টা থাকবে অনলাইনে থাকবে হচ্ছে তার ডাবল। তারপর হচ্ছে ডেইলি এক্সাম দশটা, আগের দিনের ক্লাসের উপর পরের দিন হচ্ছে এক্সাম। পেপার ফাইনাল এক্সাম থাকবে দুইটা, যেহেতু এখানে দুইটা পেপার, একটা বোটানি আর একটা জুওলজি, সো দুইটার উপর দুইটা paper final, subject final exam একটা, অর্থাৎ কম্বাইন্ড বায়োলজির উপর, দেন হচ্ছে ফাইনাল মডেল টেস্ট তিনটা, অর্থাৎ এখানে একদম ফাইনাল মডেল টেস্ট তুমি হোল বায়োলজির উপর দিতে পারবে। তারপর আসি অনলাইন লাইভ এক্সাম ছাব্বিশটা ও প্র্যাকটিস এক্সাম ষোলোটা, অর্থাৎ অনলাইন আর প্র্যাকটিস এক্সামের ব্যবস্থা কিন্তু এই যে উন্মেষ বায়োলজি কোর্স এখানেও ব্যবস্থা থাকছে। এবার আসি আমরা প্রিন্টেড স্টাডি ম্যাটেরিয়ালসে, এখানে তুমি ছয়টা পাচ্ছ। খেয়াল করো ভার্সিটি ক মাস্টার প্রশ্ন ব্যাংক একটি, অর্থাৎ ইঞ্জিনিয়ারিংয়ের জন্য যেমন ইঞ্জিনিয়ারিং মাস্টার প্রশ্ন ব্যাংক, ঠিক একইভাবে এখানেও কিন্তু তুমি ভার্সিটি ক মাস্টার প্রশ্ন ব্যাংক একটা পেয়ে যাচ্ছ। প্যাটার্নটা একই এবং সাজানোর যে স্টাইলটা সেটাও একই রকমের, জাস্ট এখানে ভার্সিটির কোয়েশ্চেনগুলো থাকবে, অর্থাৎ ঢাবি, জাবি সহ অন্যান্য যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলোর যে ভর্তি পরীক্ষার কোয়েশ্চেনগুলো সেগুলো থাকবে। এই বইটাও কিন্তু চ্যাপ্টার ওয়াইজ এবং টাইপ ওয়াইজ আলাদা করে সাজানো। তারপর খেয়াল করো মেডিকেল মাস্টার প্রশ্ন ব্যাংক একটি, যেহেতু তুমি বায়োলজির প্রিপারেশন নিচ্ছই, তাই তুমি যদি মেডিকেলের ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে চাও সেই জন্য এই যে মেডিকেল মাস্টার প্রশ্ন ব্যাংকটাও তুমি পাচ্ছ। এখানে কিন্তু বিগত বছরের প্রশ্ন তো আছেই, পাশাপাশি অনুশীলনীর যে প্রশ্নগুলো বিভিন্ন মূল বইয়ের রাইটারের সেই প্রশ্নগুলো এখানে সংযোজন করা আছে। সো যাতে তোমার ওভারঅল কমপ্লিট যে প্রিপারেশনটা সেটা তুমি এই মাস্টার প্রশ্ন ব্যাংক থেকেই নিয়ে নিতে পারো।
তারপর খেয়াল করো মেডিকেল মডেল টেক্সট বুক একটি, অর্থাৎ মেডিকেলে যেই ধরনের কোয়েশ্চেন আসে, যেই যে সাবজেক্টগুলো আসে, সেই একই ধরনের কোয়েশ্চেন প্যাটার্ন মেনটেন করে একটা মডেল টেক্সট বুক দেওয়া হবে, যেখান থেকে তুমি নিজে নিজে প্র্যাকটিস করতে পারবা। এটার সাথে অবশ্যই ওএমআর থাকবে, যেগুলো তুমি নিজে ফিল আপ করে আনসার চেক করতে পারবা। তারপর হচ্ছে জিকেই প্রশ্ন ব্যাংক একটি, অর্থাৎ G K general knowledge and E হচ্ছে ইংলিশ, অর্থাৎ সাধারণ জ্ঞানের ইংলিশ। এটা যেহেতু এক্সট্রা প্রয়োজন হয় মূল সাবজেক্টগুলোর পাশাপাশি, এই জন্য এটার উপর একটা প্রশ্ন ব্যাংক থাকবে। তারপর হচ্ছে জিএসটি গুচ্ছ প্রশ্ন ব্যাংক উইথ মডেল টেস্ট একটি, অর্থাৎ এখানে থাকবে জিএসটি, অর্থাৎ এই যে সায়েন্স অ্যান্ড টেকনোলজি যে ইউনিভার্সিটিগুলো, বিজ্ঞান ও প্রযুক্তির আলাদা যে গুচ্ছ পরীক্ষা হয় সেটার জন্য যেই প্রশ্ন ব্যাংক সেটা, এবং এখানেও কিন্তু লাস্টের অংশে মডেল টেস্ট সংযোজন করা থাকবে। এবং কৃষি গুচ্ছ, কৃষির যে ভর্তি পরীক্ষাগুলো সেগুলো কিন্তু গুচ্ছ পদ্ধতিতে হয় এবং সেগুলোর জন্য প্রশ্ন ব্যাংক উইথ মডেল টেস্ট একটি থাকবে। এবার আসি আর্কিটেকচার কোর্সে, যেটা বললাম যে বিভিন্ন ইউনিভার্সিটিতে যেখানে হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের পাশাপাশি আর্কিটেকচার আলাদা ডিপার্টমেন্ট থাকে, সেখানে আর্কিটেকচারের জন্য ভর্তি পরীক্ষাটা আলাদা নেওয়া হয়ে থাকে। এই জন্য আলাদা প্রিপারেশনের প্রয়োজন এবং সেই জন্য হচ্ছে আমাদের এই কোর্সটা। খেয়াল করে এখানে অফলাইন ক্লাস থাকবে হচ্ছে চোদ্দোটা, অনলাইন ড্রয়িং ক্লাস থাকবে হচ্ছে চোদ্দোটা, অফলাইন ফাইনাল মডেল টেস্ট থাকবে ছয়টি, অনলাইন ফাইনাল মডেল টেস্ট থাকবে ছয়টি এবং আর্কিটেকচারের ড্রয়িং Practise Book থাকবে একটি। এই সব কিছুই কিন্তু তুমি আর্কিটেকচার কোর্সটা যদি আলাদায় এনরোল করো তাহলে তুমি পেয়ে যাবে। এবার চলে আসি আমাদের খুবই একটা পপুলার সার্ভিস, যেটা হচ্ছে এক্সপার্ট টিচার প্যানেলের মাধ্যমে সার্বক্ষণিক কিউএনএ সার্ভিস। অর্থাৎ তুমি Admission এ ভর্তি হওয়ার শুরু থেকে শেষ পর্যন্ত, একদম ভর্তি পরীক্ষা পর্যন্ত কিন্তু আমাদের এক্সপার্ট টিচার প্যানেলরা সবসময় প্রস্তুত থাকবেন তোমার যে কোনো সময় পড়ালেখা রিলেটেড যে কোনো ডাউটস বা কনফিউশন আসুক না কেন সেগুলো সলভ করার জন্য। তোমার মনে যদি কোনো ডাউট আসে, তুমি পিডিএফ হোক, টেক্সট হোক, ইমেজ হোক, ভয়েস হোক, এগুলোর মাধ্যমে হচ্ছে কোয়েশ্চেনটা সাবমিট করতে পারবে এবং আমাদের একজন এক্সপার্ট টিচার দ্রুততম সময়ের মধ্যে চেষ্টা করবে নির্ভুলভাবে তোমার প্রশ্নের উত্তর দিয়ে দেওয়ার জন্য। উদ্ভাস উন্মেষের যে অনলাইন পোর্টাল সেটা হচ্ছে online dot Udvash dash Unmesh dot com. তুমি কিন্তু এই সকল অনলাইন সার্ভিসগুলো আমাদের এই একটা পোর্টাল থেকে হচ্ছে এনজয় করতে পারবে। এখানে তুমি সিঙ্গেল লগ ইন করবে তোমার রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে, তারপর হচ্ছে এখান থেকে তুমি ইন্টারেক্টিভ লাইভ ক্লাসগুলোতে পার্টিসিপেট করতে পারবে, আমাদের ম্যারাথন লাইভ ক্লাসগুলোতে তুমি কুইজে পার্টিসিপেট করতে পারবে, লিডার বোর্ড দেখতে পারবে, কোনো কোয়েশ্চেন যদি থাকে সেটা জিজ্ঞেস করতে পারবে টিচারকে ইনবক্সে, এবং এমসিকিউ আবার রিটেন এক্সাম সবই কিন্তু তুমি এই একটা ওয়েবসাইটেই দিতে পারবে। অর্থাৎ তোমাদের যেই উইকলি এক্সাম হোক, ডেইলি এক্সাম হোক, যেখানে কিনা এমসিকিউ থাকবে, রিটেন থাকবে, সবগুলো কিন্তু তুমি এখানে এসে দিতে পারবে। এবং অর্গানাইজড কোর্স অ্যান্ড কন্টেন্ট, তোমাদের প্রত্যেকটা ক্লাস, সেটা Question Bank মাস্টার ক্লাস হোক বা ম্যারাথন ক্লাস হোক বা যে কোনো পিডিএফ হোক, সব কিছু কিন্তু আলাদা আলাদা সাবজেক্ট ওয়াইজ এবং সাবজেক্টের আন্ডারে চ্যাপ্টার ওয়াইজ এই অর্গানাইজড কোর্স অ্যান্ড কন্টেন্ট সেকশনে সাজানো থাকবে, যাতে যে কোনো সময় যে কোনো সমস্যায় তুমি এগুলো ইজিলি খুঁজে পাও। আর ডেডিকেটেড যে কিউএনএ সার্ভিসটার কথা একটু আগে বলে আসলাম, সেটাও কিন্তু এই একটা কমন পোর্টালের আন্ডারেই থাকছে। তোমার জন্য খুবই ভালো হবে যদি তুমি এই যে আমাদের পোর্টালটা, এটা হচ্ছে তোমার ব্রাউজারে পিন করে রাখো।
আর আমাদের সাথে অনলাইনে তুমি যুক্ত থাকতে পারো আমাদের যে ফেসবুক গ্রুপ আছে HSC অ্যান্ড উদ্ভাস উন্মেষ, এটার মাধ্যমে এখান থেকে তুমি আমাদের সাথে যুক্ত থাকতে পারো এবং আমরা বিভিন্ন কন্টেন্ট পোস্ট করি, সেই কন্টেন্টগুলো তুমি দেখতে পারো আমাদের উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবার এই চ্যানেল থেকে। সবাইকে ধন্যবাদ, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আশা করি উদ্ভাস উন্মেষ শিক্ষা পরিবারের সাথে তোমার ইঞ্জিনিয়ারিং Admission জার্নি খুবই সুন্দর হবে। সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।